আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ডেনমার্কে ওয়ার্ক পারমিট ভিসায় আসার কিন্তু অনেক ধরনের ক্যাটাগরি বা অনেক প্রফেশন থেকে আসা গেলেও সবগুলো কিন্তু প্র্যাকটিক্যাল না বাংলাদেশিদের জন্য। সহজতার ভিত্তিতে আমি টপ 3 একটা লিস্ট করেছি। আমার কাছে মনে হয়েছে যে এই তিনটা ক্যাটাগরিতে বাংলাদেশিদের জন্য ভিসা পাওয়া সবচেয়ে ইজি এবং চাইলে কিন্তু যে কেউ অ্যাপ্লাই করতে পারে এই প্রফেশনের লোকজন। তো আমি আপনাদের সাথে এটাই শেয়ার করব আজকে। আর ওয়ার্ক পারমিট ভিসায় ডেনমার্কে আসলেই আসা যায় কিনা বা আসা গেলেও প্রসেসটা কি, কি কি রিকোয়ারমেন্টস আছে, কি কি কন্ডিশনস আছে, এই জিনিসগুলো নিয়ে আমার একটা ভিডিও আছে। আপনারা এখানে বেসিক জিনিসগুলোর একটা ধারণা পাবেন, চাইলে দেখতে পারেন। নাম্বার 3-এ আমি IT সেক্টরটাকে রেখেছি। এর কয়েকটা কারণ আছে। এক নাম্বার কারণ হচ্ছে যে IT সেক্টরের জন্য কিন্তু ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা নাই। ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা বলতে ডেনমার্কে কাজের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় কিন্তু ভাষাটা অনেক ইম্পর্টেন্ট, ভাষা না থাকলে কাজ পাওয়া যায় না। তো IT সেক্টরের ক্ষেত্রে কিন্তু সাধারণত ওয়ার্ক প্লেসগুলোতে ইংলিশ চলে এবং ওদের কিন্তু আলাদা ইউনিভার্সাল কোডিং ল্যাঙ্গুয়েজ আছে। তো সেই ক্ষেত্রে ডেনিশ ল্যাঙ্গুয়েজটা সাধারণত কোনো রিকোয়ারমেন্ট থাকে না এবং খুব একটা প্রয়োজনও নাই। তো ডেনিশ ল্যাঙ্গুয়েজ ছাড়া যে কেউ কিন্তু এখানে জব পাওয়ার একটা ভালো অপরচুনিটি থাকে। দ্বিতীয় কথা হচ্ছে যে Denmark একটা টোটালি ডিজিটালাইজড কান্ট্রি। এখানে আপনার কিন্তু ডিজিটাল সেক্টর যেটা আছে সেটা অনেকটা ওয়ার্ল্ডের একটা লিডিং পজিশনে আছে এবং ওদের অনেক ইনভেস্টমেন্ট বা ইউনিভার্সিটিগুলো কিন্তু এটার উপরে অনেক এনার্জি ওরা ইনভেস্ট করেছে। এই জন্য ওদের কিন্তু এখানে প্রচুর লোকবলের প্রয়োজন হয় এবং নিয়মিত ওরা কিন্তু সার্কুলার দিচ্ছে বিদেশ থেকে লোকজন আনার জন্য। তৃতীয়ত, বাংলাদেশি IT community যেটা আছে তারা কিন্তু অলরেডি ওয়ার্ল্ডের অন্যান্য দেশের IT কমিউনিটির সাথে কাজ করার একটা এক্সপিরিয়েন্স আছে, সেটা বিভিন্ন আউটসোর্সিং হোক বা অন্যান্য যে কোনো প্রসেসের মাধ্যমেই হোক। তো ওয়ার্ল্ডে কিন্তু বাংলাদেশি IT কমিউনিটির একটা অলরেডি একটা অ্যাকসেপ্টেন্স আছে। তো সেক্ষেত্রে যারা IT প্রফেশনের সাথে জড়িত এরা যদি একটা ইফেক্টিভ কমিউনিকেশন করে, নেটওয়ার্কিং করে, এখানে নিয়মিত যেই জব সার্কুলারগুলো দিচ্ছে এগুলো যদি ফলো করে এখানে জব নিয়ে নিতে পারেন, তাহলে ভিসা নিয়ে কোনো টেনশন নেই। কারণ এখানে জব হয়ে গেলে ওই কোম্পানিগুলো যদি ওদের লিস্টে থাকে, কোম্পানিগুলো যদি সিরিয়াল লিস্টে থাকে, তাহলে কিন্তু ভিসা নিয়ে কোনো সমস্যা হবে না, ভিসা ইজিলি পাওয়া যাবে। এটা। আর ড্রব্যাক যেটা হচ্ছে যে আসলে জব পাওয়াটাই কঠিন। হ্যাঁ, জব পাওয়াটাই কঠিন, কারণ প্রফেশনালদের জন্য Denmark আমি বলবো যে একটা ভালো রাষ্ট্র এবং বিশ্বের অনেক দেশ থেকে কিন্তু এখানে এসে কাজ করতেছে। হ্যাঁ, তো এখানে কম্পিটিশনটাও অনেক বেশি। তো জব পাওয়ার জন্য ওই ধরনের স্কিল কোয়ালিটি থাকতে হবে। 2 নম্বরে আমি রেখেছি স্টুডেন্ট ভিসা। যদিও স্টুডেন্ট ভিসা অফিসিয়ালি কোনো ওয়ার্ক পারমিট ভিসা না, তারপরেও আমি রেখেছি কারণ এইটাই সবচাইতে কমন ভিসা যার মাধ্যমে বাংলাদেশ থেকে বাংলাদেশিরা আসতেছে এবং এখানে এসে কাজ করতেছে। আরেকটা ব্যাপার হচ্ছে, যদিও ওয়ার্ক পারমিট ভিসা না, তারপরও অ্যাকম্পানিং ফ্যামিলি মেম্বার যে আসতেছে সে তার কিন্তু ফুল টাইম ওয়ার্ক পারমিট আছে এবং স্টুডেন্ট এবং অ্যাকম্পানিং ফ্যামিলি মেম্বার দুইজনে মিলে কাজ করে কিন্তু টিউশন ফি দেওয়ার পরেও, টিউশন ফি এবং অন্যান্য খরচ বেয়ার করার পরেও কিন্তু একটা সেভিংস তারা করা পসিবল। এবং পরবর্তীতে যখন স্টাডি শেষ হয়ে যাবে তখন কিন্তু তাদের অপরচুনিটিটা অনেক বেড়ে যায়। সেটা শুধু ডেনমার্কে না, ইউরোপেও অন্যান্য কান্ট্রিগুলোতেও কিন্তু অপরচুনিটি বেড়ে যায়। যদিও ডেনিশ সরকার রিসেন্টলি প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্ট এবং তাদের অ্যাকম্পানিং ফ্যামিলি মেম্বারদের জন্য ওয়ার্ক পারমিটটা বন্ধ করে দিয়েছে, তারপরও পাবলিক ইউনিভার্সিটিগুলো কিন্তু এখনো এই অপশনটা চালু রেখেছে। আর এই সেক্টরে কিন্তু বাংলাদেশ থেকে আসার জন্য বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের, সব ধরনের ব্যাকগ্রাউন্ডের লোকজন, স্টুডেন্ট যারা আছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। স্পেসিফিক কোনো ব্যাকগ্রাউন্ডের জন্য এটা লিমিটেড না। এই জন্য আমার কাছে মনে হয় যে যদিও এটা অফিসিয়ালি ওয়ার্ক পারমিট ভিসা না, তারপরও সবচাইতে ইফেক্টিভ এবং ওয়াইডলি অ্যাভেলেবল যে ভিসা ক্যাটাগরি আছে ডেনমার্কে আসার জন্য যে সুযোগ, এটা ওয়ার্ক পারমিট ভিসা। এখানে ড্রব্যাক যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এখানে ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ভিসা তো জানেন আপনারা অনেক খরচ, টিউশন ফি আছে, দেশ থেকে একটা খরচ দিয়ে আসতে হয়, তারপরে আবার এখানে এসে কাজ করে টিউশন ফি মাসে মাসে বা সেমিস্টার ওয়াইজ দিতে অনেকটা টাফ। কারণ এখানে কিন্তু জবের সিকিউরিটি নেই। হ্যাঁ, জবের সিকিউরিটি নাই বলতে জবের যেহেতু ক্রাইসিস চলতেছে, তো জব পাওয়াটা একটু মুশকিল। আমার লিস্টে ১ নাম্বার ক্যাটাগরি যেটা আছে ডেনমার্কে আসার সহজতার ভিত্তিতে, এর আগে আমি আপনাদের একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে যে রিসেন্টলি বাংলাদেশ থেকে আমার সাথে কয়েকজন ভাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছেন, যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন এজেন্সির মাধ্যমে এজেন্সিতে কাগজপত্র দিয়েছে এবং তাদেরকে ওই এজেন্সিগুলো তাদেরকে ওয়ার্ক পারমিট ভিসার ব্যবস্থা করে দিয়েছে এবং তারা আমাকে শেয়ার করেছিল যে এই জিনিসগুলো একটু চেক করার জন্য। তো আমি যেটা দেখলাম যে সবগুলোই নকল। হ্যাঁ, তো এই নকল ওয়ার্ক পারমিট ভিসা এগুলো কিভাবে চিনবেন এটা নিয়ে আমি একটা ভিডিও করব। আমি নকল এবং আসল দুইটার একটা কম্পারিজন করব যাতে আপনারা ইজিলি চিনতে পারেন। আচ্ছা, লিস্টের ১ নম্বরে হচ্ছে যে অথরাইজেশন ভিসা। অথরাইজেশন ভিসায় ডেনমার্কে আসাটা যদিও খুব বেশি কমন না, তারপরও আমি এটা ১ নম্বরে রেখেছি। এর কারণ হচ্ছে যে এটা সবচাইতে ইজি, ট্রান্সপারেন্ট এবং ভিসা পাওয়ার রেটটা অনেক বেশি, খরচও কম, আবার ফুল টাইম ওয়ার্ক পারমিটও আছে। তো এখানে যারা হেলথ প্রফেশনাল আছেন তাদের যে কতগুলো স্টেপের মধ্য দিয়ে যেতে হয়, যেমন প্রথমে যে এডুকেশন যে সার্টিফিকেটগুলো আছে, এই সার্টিফিকেটগুলো ডেনিশ পেশেন্ট সেফটি অথরিটি এখান থেকে চেক করবে। চেক করে তারা একটা অ্যাপ্রুভাল দিলে এখানে তখন আপনি যদি ভিসার জন্য অ্যাপ্লাই করেন, সিরি আপনাকে ভিসা দিবে। এখানে কোনো এম্বাসিতে কোনো ইন্টারভিউ বা কিছু নাই, খরচও খুবই কম, মিনিমাম শুধুমাত্র এম্বাসি ফি বা অন্যান্য যে ফিগুলো আছে, প্রসেসিং ফিগুলো আছে সেটা। তবে এই সিস্টেমের ভিতরে অথরাইজেশন ভিসা যেটা ড্রব্যাক সেটা হচ্ছে যে এখানে আপনাকে এসে ল্যাঙ্গুয়েজ কোর্স করতে হবে এবং নার্স ছাড়া ডাক্তার বা ফিজিওথেরাপিস্ট বা অন্যান্য যে যারা আছে এদের ক্ষেত্রে কিন্তু একটা নির্দিষ্ট স্কোর লাগে, হ্যাঁ, একটা নির্দিষ্ট স্কোর পেতে হয়। যে স্কোরটা পেলে কিন্তু আপনি অথরাইজেশন পরীক্ষার জন্য এখানে এলিজিবল হবেন, আদারওয়াইজ হবেন না। তো এটা মানে অনেকটা টাফ একটা স্বল্প সময়ের ভিতরে। আর নার্সদের ক্ষেত্রে যেটা, নার্সদের ক্ষেত্রে কোনো নির্দিষ্ট স্কোর নাই, তবে ল্যাঙ্গুয়েজ শিখতে হবে এবং তারা যদি একটা ইফেক্টিভ কমিউনিকেশন করতে পারে তাদের জন্য ওইটাই যথেষ্ট। তো তাদের জন্য একটু রিল্যাক্সেশন আছে। তো এই ছিল আমার টপ 3 লিস্ট ডেনমার্কে সহজে আসার জন্য। আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন, আপনাদের লিস্ট আপনারা জানাবেন। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।